সুপ্রিয় শ্রোতা, গল্প পাঠের আসর চ্যানেলে শুনতে যাচ্ছেন সৈয়দ মুজতবা আলী রচিত পঞ্চতন্ত্র বইটির নবম পর্ব। আমি Wara Karim, সাথে থাকুন। ইউরোপে ভারতীয় শাস্ত্রচর্চা। সুইজারল্যান্ডের মতো দেশেও লোকে সংস্কৃত পড়ে। ভারতবর্ষ সম্বন্ধে সুইসদের কৌতূহলও আছে, যদিও সে দেশে মাত্র একটি বিশ্ববিদ্যালয়ে সংস্কৃত পড়ানো হয় এবং তাতে সংস্কৃতের অধ্যাপক কুল্লে একজনই। সে অধ্যাপকটি এসেছেন এ দেশে। সেদিন দেখা হলো এখানে। অমায়িক লোক, চেহারাটি খাপসুরত, ইংরেজি বলেন ভাঙা ভাঙা, নিজের ভুলে নিজেই হেসে ওঠেন। ভারতবর্ষের নীল আকাশ, সোনালি রোদ এবং সবুজ ঘাসের যা তারিফ করলেন তা শুনে আমি লাজুক হেসে হ্যাঁ হ্যাঁ করে গেলুম। এমনই কায়দায় যেন ওগুলো নিতান্ত আমারই হাতে গড়া, এক্সিবিশনে ছেড়েছি, দু চার পয়সা পেলে বিক্রি করতেও রাজি আছি। সুইজারল্যান্ডের পাল্টা প্রশংসাও করলুম। আহা, কি চমৎকার সাদা বরফ, নীল সরোবর আর চকচকে ঝকঝকে বাড়ি ঘরদোর। সাহেব হাসি মুখে অনেক ধন্যবাদ দিলেন। জিজ্ঞেস করলুম, সাহেব, তোমার দেশে সংস্কৃত এগোচ্ছে কিরকম? সাহেব বললেন, মন্দ না, তবে কেতাবপত্রের বড় অভাব। আর সংস্কৃত কটা ছেলে পড়ে না পড়ে সেটাই তো আসল কথা নয়। আসল কথা হচ্ছে ভারতবর্ষ সম্বন্ধে পাঁচজন সুইসের জ্ঞানগম্যি কতটুকু। সুইসরা ভাবে ভারতবর্ষ দেশটা সাপে বাঘে ভর্তি, মধ্যিখানে হরেক রকমের সাধু সন্ন্যাসী আর ফকির বৈরাগী ঘুরে বেড়াচ্ছে। তাদের ঝোলা থেকে হার ওয়াক্ত হরেক রকমের সাপ লাফ দিয়ে দিয়ে বেরোচ্ছে। ভারতবর্ষ সম্বন্ধে সাধারণ জ্ঞান দেবার মতো প্রামাণিক বই কেউ তো লেখে না যে সেগুলো সাধারণ সুইস পড়তে পারে। ইংরেজি জানে কটা সুইস। এই খেই ধরে দুদণ্ড রসালাপ হল। গেল শতকের মাঝামাঝি এবং শেষের দিকে বিস্তর ভারতীয় কেতাবপত্রের ইংরেজি, ফরাসি, জার্মান অনুবাদ হয়। ঠিক সেই সময়েই বিজ্ঞানের প্রসার হওয়ার সঙ্গে সঙ্গে ইউরোপের লোক ক্রমেই ঈশ্বর, ধর্ম এবং পরলোক সম্বন্ধে বিশ্বাস হারাতে থাকে। অথচ জ্ঞানীগুণীরা জানতেন যে ঈশ্বর, ধর্ম, আত্মা এসব ব্যাপারে অনেকখানি কুসংস্কার মেশানো থাকলেও সবকিছু গাঁজাখুরি বলে এক ঝটকায় ঝেড়ে ফেলে দেওয়া যায় না, দেওয়া উচিত নয়।
তাই তারা এমন কিছুর সন্ধান করেছিলেন যাতে ঊনবিংশ শতকের মুক্ত, কুসংস্কার বর্জিত বৈজ্ঞানিক মনও চরম তত্ত্বের সন্ধান পায়। তাই বৌদ্ধ ধর্ম তাদের মনকে বেশ একটা জোর নাড়া দেয়, কারণ বৌদ্ধ ধর্মে ভগবানের বালাই নেই, আত্মাটাকে পর্যন্ত কবুল জবাব দেওয়া যায়। ওদিকে ইরানি কবি ওমর খৈয়ামের কিসমত অর্থাৎ অদৃষ্টবাদ ইউরোপকে পাগল করে তুলেছে। তাদের সঙ্গে বুদ্ধদেবের ধর্মচক্রের অলঙ্ঘ নিয়মও বেশ খাপ খেয়ে গেল। পল্লবগ্রাহীরা ওমরকে নিয়ে পড়ে রইল, আর যারা এহবাহ্য জানতেন তারা বৌদ্ধ ধর্মের খেই ধরে ভারতবর্ষের আর পাঁচটা তত্ত্বজ্ঞানের অনুসন্ধান করতে লাগলেন। উপনিষদ না জেনে বৌদ্ধ ধর্মের ঐতিহাসিক পটভূমির সঙ্গে পরিচয় হয় না। তাই বিশেষ করে উপনিষদের উত্তম উত্তম অনুবাদ ইংরেজি, ফরাসি, জার্মানে বেরুল। তারই দু একখানা the looks সংস্করণ এখনও আমার চোখের সামনে ভাসছে। আর গীতার তো কথাই নেই। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এই যে এসব কেতাবপত্র যে পণ্ডিতেরাই পড়লেন তা নয়, সর্বসাধারণের মধ্যে এসব অনুবাদ এবং তাদের নিয়ে গড়ে তোলা মৌলিক বইও ছড়িয়ে পড়ল। জাতকের বিস্তর গল্প কাচ্চা বাচ্চাদের জন্য অনুবাদ করা হল, মাসিকে ধারাবাহিক হয়ে বেরুতে লাগল। এমন সময় একটা ঘটনা ঘটল, তার জন্য কে দায়ী তা আমি জানি নে। ব্যাপারটা হচ্ছে এই যে ইউরোপীয় পণ্ডিতেরা তখন ভাবখানা দেখাতে আরম্ভ করলেন যে এসব তত্ত্বজ্ঞানের বস্তু সাধারণ লোকের বিদ্যে বুদ্ধির বাইরে, এসব জিনিসপত্র নিয়ে নাড়াচাড়া করবেন গুণীজ্ঞানীরা, এসব কেতাবপত্রের টিকা টিপ্পনী লিখবেন যাদের শাস্ত্রাধিকার আছে তাঁরাই। তখন ব্যাপারটা কিসে গিয়ে দাঁড়ালো আমি ঠিক বলতে পারবো না, তবে কার্যক্ষেত্রে দেখা গেল যেসব অনুবাদ বেরোয় তাতে অনুবাদের চেয়ে টিকা টিপ্পনী বেশি, ফুটনোটে ফুটনোটে ছয়লাভ এবং অনুবাদের ভাষাও দিনকে দিন এমনই টেকনিক্যাল এবং হিংটিং ছটে ভর্তি হতে লাগল যে সেগুলো সাধারণ পাঠক আর বুঝতে পারে না। সর্বজন পাঠ্য যেসব অনুবাদ আগে বেরোত সেগুলোতে ভুল থাকত বটে এখানে ওখানে, কিন্তু সাধারণ মানুষ সেগুলো অন্তত পড়ত এবং পড়ে ভারতবর্ষ সম্বন্ধে অনেক কিছু জানতে পারত। শুধু তাই নয়, এমন লোকও আমি চিনি যিনি বৌদ্ধ দর্শন ও নীতি অতি সামান্য মাত্রায় পড়ে নিয়েই আপন জীবন সেই অনুসারে চালাবার চেষ্টা করেছেন। ধর্মাচরণ তো অভ্রভেদী পাণ্ডিত্যের উপর নির্ভর করে না। ক্রমে ক্রমে ভারতবর্ষ এবং ভারতীয় শাস্ত্রচর্চার জন্য ইউরোপের বহু বিশ্ববিদ্যালয়ে ব্যাপক ব্যবস্থা করা হয়। সেগুলো থেকে প্রতি বৎসর প্রামাণিক অনুবাদ, মূল গ্রন্থ, এমনকি মোটা মোটা ত্রৈমাসিকও বেরুতে লাগল, ইংরেজি, ফরাসি, জার্মান, ইতালীয়, রুশ ভাষায়।
কিন্তু তার প্রায় সবকটাই এমন পদ্ধতিতে লেখা এবং তার কায়দা কেতা এমনই পাকাপোক্ত যে তাতে কামড় দিতে হলে পাণ্ডিত্যের লৌহদন্তের প্রয়োজন। সাধারণ মানুষ কামড় দিতে গিয়ে দাঁত হারায়, হজমের তো কথাই ওঠে না। এবং সঙ্গে সঙ্গে সর্বজন বোধ্য অনুবাদের বই বেরোতে লাগল কম। যা দু একখানা বেরোল সেগুলো পল ব্রান্টনের রগরগে বই কিংবা মিস মেয়র মতো প্রোপাগান্ডা মেশানো। ভারতীয় জ্ঞান বিজ্ঞান বিশ্ববিদ্যালয় আর ওরিয়েন্টালিস্টস কনফারেন্সের ভিতর হারেমবদ্ধ হলেন। তারপর প্রথম বিশ্বযুদ্ধের পর রবীন্দ্রনাথ যখন ইউরোপে গেলেন তখন এলো এক নূতন জোয়ার, বিশেষ করে কন্টিনেন্টে। রবীন্দ্রনাথের ভিতর দিয়ে প্রাচীন ভারতীয় সংস্কৃতি জানবার জন্য বহু লোকের আগ্রহ দেখা গেল। ফ্রান্সে রেনে গ্রুসের মতো লোক আবার চেষ্টা করলেন ভারতীয় সভ্যতা সংস্কৃতি সাধারণ পাঠকের সামনে তুলে ধরবার জন্য। দু চারজন পণ্ডিত ব্যক্তিও এ কর্মে যোগ দিলেন, কিন্তু কেন জানি নে এ আন্দোলন খুব বেশি লোকের ভিতর ছড়াতে পারল না। হয়তো ইউরোপে তখন যে অশান্তি দেখা দিয়েছিল, কমিউনিজম, নাৎসিজম দুই সে অশান্তির পিছনে ছিল। তার মাঝখানে সাধারণ মানুষ মনস্থির করে কোনো ভালো জিনিসই গ্রহণ করতে পারছিল না। প্রতিদিন নূতন সমস্যা, অন্ন বস্ত্রের নূতন নূতন অনটন, চতুর্দিকে পালোয়ানির পায়তারা কষার হুঙ্কার ধ্বনি। এর মাঝখানে মানুষ পড়বেই বা কি, ভাববার সময়ই বা তার কোথায়? শুধু ভারতীয় সংস্কৃতি নয়, চীনা, আরবি, ফরাসি, প্রাচীন মিশর, ব্যাবিলনীয় সর্বপ্রকারের প্রাচ্যদেশীয় সভ্যতা সংস্কৃতির অনুসন্ধান তখনও একেবারে নির্মমভাবে বিশ্ববিদ্যালয়গুলোর ভেতরেই সীমাবদ্ধ। বাইরের লোক তখন প্রাণপণে দ্বিতীয় বিশ্বযুদ্ধ ঠেকাতে ব্যস্ত, অন্য জিনিসের জন্য ফুরসত কই? দ্বিতীয় বিশ্বযুদ্ধের ধকল কাটতে না কাটতেই অ্যাটম বম, চীন, কোরিয়া। এদিকে ভারতবর্ষ স্বরাজ পেল। দেশে বিদেশে আমাদের আপন রাজদূতাবাস বসল। অনেকেই আশা করলেন এইভাবে হয়তো একটা কিছু হবে, কিন্তু সে কাহিনী আরেক দিনের জন্য মুলতবি রইল। ইউরোপে উপস্থিত যে উত্তেজনা উন্মাদনা চলেছে, তার মাঝখানে ইউরোপীয় ছাত্র যখন প্লাতো, আরিস্ততল, কিকেরো, টাকিটুস পড়া ছেড়ে দিয়েছে, ক্লাসিক্স যখন নিজ বাসভূমে মরমর, তখন ভরতশঙ্কর পড়বে কে? তবু প্রশ্ন থেকে যায়, আমাদের কি নিতান্তই কোনো কিছুই করবার নেই?
চরিত্র পরিচয়। গল্প শুনেছি ইংরেজ, ফরাসি, জার্মান আর স্কচ এই চারজনে মিলে একটা চড়ুই ভাতির ব্যবস্থা করল। বন্দোবস্ত হল সবাই কিছু কিছু সঙ্গে নিয়ে আসবেন। ইংরেজ নিয়ে এলো বেকন আর আন্ডা, ফরাসি নিয়ে এলো এক বোতল শ্যাম্পেইন, জার্মান নিয়ে এলো ডজন খানেক সসেজ, আর স্কচম্যান সে সঙ্গে নিয়ে এলো তার ভাইকে। এ জাতীয় বিস্তর গল্প ইউরোপে আছে। স্কচদের সম্বন্ধে গল্প আরম্ভ হলেই মনে মনে প্রত্যাশা করতে পারবেন যে গল্পটার প্রতিপাদ্য বস্তু হবে হয় স্কচদের হাড়কিপটেমেগিরি, নয়তো তাদের হুইস্কির প্রতি অত্যধিক দুর্বলতা। ওদিকে আবার বিশ্ব সংসার জানে স্কচরা ভয়ঙ্কর গোঁড়া খ্রিশ্চান আর মারাত্মক রকমের নীতিবাগীশ। তাই এ তিন গুণ মিলে গিয়ে গল্প বেরোল। এক স্কচ পাদ্রী এসেছেন লন্ডনে, দেখা করতে গেছেন তার বন্ধুর সঙ্গে। গিয়ে দেখেন হই হই রই রই এলাহি ব্যাপার, বেল্লায় পার্টি, মেয়ে মদ্যে গিসগিস করছে। বন্ধুর স্ত্রী হন্তদন্ত হয়ে ছুটে এসে কাঁচুমাচু হয়ে পাদ্রীকে অভ্যর্থনা জানালেন, কারণ জানতেন স্কচ পাত্রীরা এরকম পার্টি পরবের মাতলামো আদপেই পছন্দ করেন না, অথচ ভদ্রতাও রক্ষা করতে হয়। তাই ভয়ে ভয়ে শুধালেন, একটুখানি চা খাবেন? পাদ্রী হুঙ্কার দিয়ে বললেন, নো টি। আরও ভয়ে ভয়ে শুধালেন, coffee? No coffee. Cocoa? No cocoa. ভদ্রমহিলা তখন মরিয়া, মৃদু কাতর কণ্ঠে শেষ প্রশ্ন শুধালেন, Whisky soda? No soda. অথচ কলকাতায় একবার অনুসন্ধান করে খবর পাই, যেসব ব্রিটিশ এদেশে দান খয়রাত করে গিয়েছেন তাদের বেশিরভাগই স্কচ। ইংরেজের দান অতি নগণ্য। তারপর বিলেতে খবর নিয়ে জানলুম স্কচরা হুইস্কি খায় কম, বেশিরভাগ রপ্তানি করে দেয়, আর নিজেরা খায় বিয়ার। ঠিক সেরকমই বিশ্ব দুনিয়ার বিশ্বাস ফরাসি জাতটা বড্ডই উচ্ছৃঙ্খল, পঞ্চমকার নিয়ে অষ্টপ্রহর বেএখতেয়ার। তাই ইংরেজি ক্যারিং কোল টু নিউ কাসেলের ফরাসি রূপ নাকি carrying a wife to Paris. এ প্রবাদটি আমি ফরাসি ভাষায় শুনিনি, শুনেছি ইংরেজের মুখে ইংরেজি ভাষাতে। তাই প্যারিস গিয়ে আমার জানবার বাসনা হল ফরাসিরা সত্যই উপরের প্রবাদ বাক্য মেনে চলে কিনা।
খানিকটা চলে, অস্বীকার করা যায় না। যৌন ব্যাপারে ফরাসিরা বেশ উদার, কিন্তু একটা ব্যাপারে দেখলুম তারা ভয়ঙ্কর নীতিবাগীশ। ফষ্টি নষ্টি তারা অনেকখানি বরদাস্ত করে। অবশ্য নিয়ম সেটা যেন বিয়ের পূর্বে না করে পরেই করা হয়। কিন্তু সেই ফষ্টি নষ্টি যদি এমন চরমে পৌঁছয় যে স্ত্রী স্বামীকে কিংবা স্বামী স্ত্রীকে তালাক দিতে চায়, তবে ফরাসি মেয়ে মদ্য দু দলই চটে যায়। পরিবার নামক প্রতিষ্ঠানটিকে ফরাসি জাত বড়ই সম্ভ্রমের সঙ্গে মেনে চলে। তাই পরকীয়া প্রেম যতই গম্ভীর হোক না কেন, তারই ফলে যদি কোনো পরিবার ভেঙে পড়ার উপক্রম করে, তবে অধিকাংশ স্থলে দেখা যায় নাগর নাগরী একে অন্যকে ত্যাগ করেছেন। কাজেই মেনে নিতে হয় এ ব্যাপারে ফরাসিদের যথেষ্ট সংযম আছে। ঈষৎ অবান্তর, তবু হয়তো পাঠক প্রশ্ন শুধাবেন, তাহলে এই যে শুনতে পাই প্যারিসে হরদম ফুর্তি, সেটা কি তবে ডাহা মিথ্যে? নিশ্চয়ই নয়। প্যারিসে ফুর্তির কমতি নেই, কিন্তু সে ফুর্তিটা করে অফরাসিরা। যৌন ব্যাপারে ইংরেজের ভণ্ডামি সকলেই অবগত আছেন। লরেন্স সেটা বিশ্ব সংসারের কাছে গোপন রাখেননি। তাই ইংরেজ মৌকা পেলে ছুটে যায় প্যারিসে। পাড়া প্রতিবেশী তো আর সেখানে যাবে না, বেশ যাচ্ছে তাই করা যাবে। শুধু ইংরেজ নয়, আরও পাঁচটা জাত আসে। তবে তারা আসে খোলাখুলি সরাসরিভাবে, ইংরেজের মতো ফরাসি আর্ট দেখার ভান করে না। কোনো জার্মানকে যদি বার্লিনে শুনতে পেতুম বলছে, ভাই হপ্তাখানেকের জন্যে প্যারিস চললুম, তখন সঙ্গে সঙ্গে দেখতে পেতুম আর পাঁচজন মিটমিটিয়ে হাসছে। অবশ্য প্রথম জার্মানও সে হাসিতে যোগ দিতে কসুর করছে না। তা সে যাই হোক, একটা প্রবাদ আমি বিশ্বাস করি। ফরাসিরা বলে পারফিডিয়াস অ্যালবিয়ন, অর্থাৎ ভণ্ড ইংরেজ। একটি গল্প শুনুন। দ্বিতীয় বিশ্বযুদ্ধ লাগার খবর শুনে এক বুড়ো শিখ মেজর জিজ্ঞেস করলেন, কে কার বিরুদ্ধে লড়ছে? ইংরেজ, ফরাসি, জার্মানির বিরুদ্ধে। সর্দারজি আফসোস করে বললেন, ফরাসি হারলে দুনিয়া থেকে সৌন্দর্যের চর্চা উঠে যাবে, আর জার্মানি হারলেও বুড়ি বাত, কারণ জ্ঞান বিজ্ঞান কলাকৌশল মারা যাবে। কিন্তু ইংরেজরা হারা সম্বন্ধে সর্দারজি চুপ। আর যদি ইংরেজ হারে? সর্দারজি দাড়িতে হাত বুলিয়ে বললেন, তবে দুনিয়া থেকে বেইমানি লোপ পেয়ে যাবে।
আড্ডা। আড্ডা সম্বন্ধে সম্প্রতি কয়েকটি উত্তম উত্তম লেখা বাংলায় বেরোনোর পর ইংরেজিতেও দেখলুম আড্ডা হামলা চালিয়েছে। চণ্ডীমণ্ডপের ভস্যাজ এবং জমিদার হাবেলির মৌলবী যেন হঠাৎ কোট পাতলুন কামিজ পরে গটগট করে স্টেটসম্যান অফিসে ঢুকলেন। আমার তাতে আনন্দই হল। কিন্তু এ সম্পর্কে একটি বিষয়ে আড্ডার কিঞ্চিত বক্তব্য আছে। আড্ডাবাজরা বলতে চান বাংলার বাইরে নাকি আড্ডা নেই। কথাটা ঠিক, আবার ভুলও। তুলনা দিয়ে নিবেদন করছি। সিন্ধু নদ উজিয়ে যে মাছ ধরা পড়ে তার নাম পাল্লা, অতি উপাদেয় মৎস্য। নর্মদা উজিয়ে ভরত শহরে যে মাছ ধরা পড়ে তার নাম মাদার, সেও উপাদেয় মৎস্য। আর গঙ্গা পদ্মা উজিয়ে যে মাছ বাঙালিকে আকুল উতলা করে তোলে তার নাম ইলিশ। খোট্টা মূল্যকে, মাফ কিজিয়ে, খোট্টা মূল্যকে পৌঁছানোর পর তার নাম হয় হিলসা। উপর্যুক্ত সর্বমৎস্য একই বস্তু, দেশভেদে ভিন্ন নাম। তফাৎ মাত্র এইটুকু যে সর্ষে বাটা আর ফালি ফালি কাঁচা লঙ্কা দিয়ে আমরা যেরকম ইলিশ দেবীর পুজো দিই, বাদবাকিরা ওরকম ধারা পারে না। অর্থাৎ আড্ডা বহু দেশেই আছে, শুধু আমাদের মতো তরিবৎ করে রসিয়ে রসিয়ে চাখতে তারা জানে না। অপরদিকে ভুললে চলবে না, সিন্ধিরা আমাদের সর্ষে ইলিশ খেয়ে নাক সিঁটকে বলেন, কি উমদা চিজকে বরবাদ করে দিলে। ভৃগুকচ্ছের মানে ভরচরের মহাজনগণও সিন্ধির রান্না পাল্লা খেয়ে আল্লাহ আল্লাহ বলে রোদন করেন। কে সূক্ষ্ম নিরপেক্ষ বিচার করবে? এ যে রসবস্তু, এবং আমার মতে ভোজন রস সর্বরসের রসরাজ। তাই কায়রোর আড্ডাবাজরা বলেন একমাত্র তাঁরা নাকি আড্ডা দিতে জানেন। কায়রোর আড্ডা কখনো কোনো অবস্থাতেই কারো বাড়িতে বসে না। আড্ডাবাজরা বলেন তাতে করে আড্ডার নিরপেক্ষতা কিংবা বলুন গণতন্ত্র লোপ পায়। কারণ যার বাড়িতে আড্ডা বসল তিনি পানটা, আঁশটা, খিচুড়িটা, ইলিশ ভাজাটা, আবার ইলিশ, সুশীল পাঠক ক্ষমা করো, ওই বস্তুটির প্রতি আমার মারাত্মক দুর্বলতা আছে। বেহেশতের বর্ণনাতে ইলিশের উল্লেখ নেই বলে ৫ রাকাত নামাজ পড়ে সেথায় যাবার কণামাত্র বাসনা আমার নেই। তো যার বাড়িতে আড্ডা বসল তিনি পানটা, আঁশটা, খিচুড়িটা, ইলিশ ভাজাটা ফিরিয়ে দেন বলে তাকে সবাই যেন একটু বেশি তোয়াজ করে। আড্ডা গোত্রের মিশরি নিকস্যী মহাশয়রা বলেন, বাড়ির আড্ডায় মেল মেলে না।
অপরদিকে পশ্য পশ্য, কোনো ক্যাফেতে যদি আড্ডা বসে তবে সেখানে কেউ কাউকে খয়ের খাঁ বানাতে পারে না। যেন পুরীর মন্দির, জাতফাত নেই, সব ভাই সব বেরাদর। এবং সবচেয়ে বড় কথা, বাড়ির গিন্নি মুখ পোড়া মিনসেরা উঠে না কেন? কখনো শুনিয়ে, কখনো আভাসে ইঙ্গিতে জানিয়ে অকারণে অকালে আড্ডার গলায় ছুরি চালাতে পারেন না। তার চেয়ে দেখো দেখিনি, দিব্যি ক্যাফেতে বসে বসে ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দিচ্ছ, পছন্দ মাফিক মামলেট কাটলেট খাচ্ছ, আড্ডা জমজমাট ভরভরাট, কেউ বাড়ি যাবার নামটি করছে না, কারো গিন্নি এসে উপস্থিত হবেন সে ভয়ও নেই। আর চাই কি? শতকরা 90 জন কায়রোবাসী আড্ডাবাজ এবং তার 10 আনা পরিমাণ অর্ধেক জীবন কাটায় ক্যাফেতে বসে আড্ডা মেরে। আমাদের আড্ডা বসত ক্যাফে the নীল বা নীল নদ ক্যাফেতে। কফির দাম 6 পয়সা ফি পাত্তর, রাবড়ির মতো ঘন, কিন্তু দুধ চাইলেই চিত্তির। সবাই কালো কফি খায়, তাই দুধের কোনো ব্যবস্থা নেই। কিচ্ছু ঘাবড়াবেন না, দুদিনেই অভ্যাস হয়ে যায়। কালো কফি খেলে রং ভি ফর্সা হয়। আমাদের আড্ডাটা বসত ক্যাফের উত্তর পূর্ব কোণে, কাউন্টারের গা ঘেঁষে। হরেক জাতের চিড়িয়া সে আড্ডায় হার ওয়াক্ত মজুদ থাকত। রমজান বে এবং সাজ্জাদ এফেন্দি খাঁটি মিশরি মুসলমান, ওয়াহাব আতিয়া কপ্ট খ্রিশ্চিয়ান, অর্থাৎ ততোধিক খাঁটি মিশরি, কারণ তার শরীরে রয়েছে ফারাওদের রক্ত। জুর্ন ফরাসি, কিন্তু ক পুরুষ ধরে কায়রোর হাওয়া বিষাক্ত করছে কেউ জানে না। অতি উত্তম আরবি কবিতা লেখে এবং সে কবিতার আসল বক্তব্য হচ্ছে সে তলোয়ার চালিয়ে 2.5 ডজন বেদুইনকে ঘায়েল করে প্রিয়াকে উটের উপর তুলে মরুভূমির দিক দিগন্তে বিলীন হয়ে যাচ্ছে। যদিও আমরা সবাই জানতুম জুর্ন যেটুকু মরুভূমি দেখেছে সে পিরামিডে বেড়াতে গিয়ে, তাও জীবনে একবার মাত্র, যদিও পিরামিড কায়রো থেকে মাত্র 5 মাইল দূরে। উট চড়েনি কখনো, ট্রামের ঝাঁকুনিতেই বমি করে ফেলে। আর তলোয়ার, তওবা তওবা। মার্কোস জাতে গ্রিক, বেশি নয়, কুল্লে 2500 বৎসর ধরে তারা মিশরে আছে। মিশর রানী গ্রিক রমণী ক্লিওপ্যাট্রার সঙ্গে তার নাকি খেশ কুটুম্বিতা আছে। হবেও বা, কারণ প্রায়ই ব্যবসাতে দাও মেরেছে বলে ফালতো এবং ফিরি এক রোদ কফি খাইয়ে দিত। তাতে করে ক্যাফের গণতন্ত্র ক্ষুণ্ণ হতো না, কারণ মার্কোসকে কাইট্টা ফালাইলেও আড্ডার ঝগড়া কাজিয়ায় সে কশ্চিন কালেও হিস্সা নিত না। বেশিরভাগ সময় চেয়ারের হেলানে মাথা রেখে আকাশের দিকে হাঁ করে ঘুমত, কিংবা খবরের কাগজ থেকে তুলোর ফটকা বাজারের তেজি মন্দির মানে বুল অ্যান্ড বিয়ার হাল হকিকত মুখস্থ করত।
আর ছিল বাংলাদেশের তাবৎ চণ্ডীমণ্ডপ, বেবাক জমিদার হাবেলির আড্ডার প্রতিভূ হিসেবে আপনাদের আশীর্বাদে এবং শ্রীগুরুর কৃপায় ধুলির ধুলি এ অধম। আমার বাড়ির নিতান্ত গাঁ ঘেঁষে বলে নিছক কফি পানার্থে ওই ক্যাফেতে আমি রোজ সকাল সন্ধ্যা যেতুম। বিদেশ বিভুঁই, কাউকে বড় একটা চিনি নে, ছন্নের মতো হেথা হোথা ঘুরে বেড়াই। আর দেশ ভ্রমণ কিরকম পীড়াদায়ক প্রতিষ্ঠান সে সম্বন্ধে একখানা প্রামাণিক কেতাব লিখব বলে মনে মনে পায়তারা কষি। এমন সময় হঠাৎ খেয়াল গেল ক্যাফের কোণের আড্ডাটির দিকে। লক্ষ্য করিনি যে কফি পানটা ওদের নিতান্ত গৌণ কর্ম, ওরা আসলে আড্ডাবাজ। আম্মু যে আড্ডাবাজ সে তত্ত্বটা এদের মনেও ঝিলিক দিয়ে গেল একই ব্রাহ্ম মুহূর্তে। সে মহালগনের বর্ণনা আমি আর কি দেব? সুরসিক পাঠক, তুমি নিশ্চয়ই জানো শ্রীহরি শ্রীরাধাতে, ইউসুফ জোলেখাতে, লাইলি মজনুতে, ত্রিস্তান এজলদেতে কি করে প্রথম চারিচক্ষু বিনিময় হয়েছিল, কি ব্যাকুলতা, কি গভীর তৃষা, কি মহাভবিষ্যতের প্রগাঢ় সুখস্বপ্ন, কি মরুতির পার হয়ে সুধা শ্যামলিম নীলাম্বুজে অবগাহন আনন্দ সে দৃষ্টি বিনিময়ে ছিল। এক ফরাসি কবি বলেছেন, প্রেমের সবচেয়ে মহান দিবস সেদিন যেদিন প্রথম বলেছিলুম আমি তোমাকে ভালোবাসি। তত্ত্বটা হৃদয়ঙ্গম হয় সেই ব্রাহ্ম মুহূর্তে। তাঁবা তুলসী গঙ্গাজল নিয়ে আসুন, স্পর্শ করে বলবো তিন লহমাও লাগেনি, এই ব্রাত্যের উপনয়ন হয়ে গেল। বেদ শাখা ঋষি স্থির হয়ে গেলেন। সোজা বাংলায় বলে যাতে উঠে গেলুম। অমিয়া ছানিয়া নয়ন হানিয়া বললুম, এক রোদ কফি। আড্ডার মেম্বাররা একে অন্যের দিকে তাকিয়ে পরিতোষের স্মিত হাস্য বিকশিত করলেন। ভাবখানা ভুল ছোকরাকে বাছা হয়নি। ক্যাফের ছোকরাটা পর্যন্ত ব্যাপারটা বুঝে গিয়েছে। আমার ছন্নছাড়া ভাবটা তার চোখে বহু পূর্বেই ধরা পড়েছিল। রোদ পরিবেশন করার সময় নীলনদ ডেল্টার মতো মুখ হাঁ করে হেসে আমি যে অতিশয় ভদ্রলোক, অর্থাৎ জোর টিপস দিই, সে কথাটা বলে আড্ডার সামনে আমার কেস রেকমেন্ড করল। জূর্ণ তাড়া লাগিয়ে বললেন, যা যা ছোড়া, মেলা জ্যাঠামো করিস নে। আমার দিকে তাকিয়ে বললেন, খাসা আরবি আপনি বলেন। রবি ঠাকুর বলেছেন, এত বলি সিক্তপক্ষ দুটি চক্ষু দিয়া, সমস্ত লাঞ্ছনা যেন লইল মুছিয়া বিদেশির অঙ্গ হতে। ঠিক সেই ধরনে আমার দিকে তাকিয়ে জূর্ণ যেন আমার প্রবাস লাঞ্ছনা এক থাবড়ায় ঝেড়ে ফেললেন আমার অঙ্গ থেকে। আমি কিন্তু মনে মনে বললুম, হে আল্লাহ, ১৩ দিনের আরবিকে যদি এরা বলে খাসা, তবে এরা নিশ্চয়ই খানদানি মনীষী। করজোড়ে বললুম, ভারতবর্ষের নীতি সত্য বলবে, প্রিয় বলবে, অপ্রিয় সত্য বলবে না। আপনাদের নীতি দেখছি আরও এক কদম এগিয়ে গিয়েছে, প্রিয় অসত্যও বলবে।
আড্ডা তো, পার্লামেন্ট নয়, তাই হার ওয়াক্ত কথার পিঠে কথা চলবে এমন কোনো কসম দিব্যি নেই। দুম করে রমজান বে বললে, আমার মামা হজ করতে গিয়েছিলেন আর বছর। সেখানে জন কয়েক ভারতীয়ের সঙ্গে তার আলাপ হয়। তারা নাকি ৫ রাকাত নামাজ পড়ত আর বাদ বাকি তামাম দিন রাত এক চায়ের দোকানে বসে কিচিরমিচির করত। তবে তারা নাকি কোন এক প্রদেশের, বিঙ্গালা, বাঙালি, কি যেন আমার ঠিক মনে নেই। উৎসাহে উত্তেজনায় ফেটে গিয়ে চৌচির হয়ে শুধালুম, বাঙালা? হ্যাঁ হ্যাঁ। আমি চোখ বন্ধ করে ভাবলুম, শ্রী রামকৃষ্ণদেব, রবীন্দ্রনাথ, নজরুল ইসলাম বাঙালি, কিন্তু কই কখনো তো এত গর্ব অনুভব করিনি যে আমি বাঙালি। এই যে নমস্য মহাজনরা মক্কা শহরে আড্ডাবাজ হিসেবে নাম করতে পেরেছেন, নিশ্চয়ই বিশ্রী মাথার ঘাম পায়ে ফেলে। তারা আলবত শ্রীহট্ট, নোয়াখালী, চাটগাঁ, কাছাড়ের বাঙালি খালাসি, পশ্চিমবঙ্গের কলিকাতা নগরীর উপকণ্ঠে খিদিরপুরে আড্ডা মারতে শিখে হেলায় মক্কা করিলা জয়। আস্তে আস্তে চেয়ার থেকে উঠে ডান হাত বুকের উপর রেখে মাথা নিচু করে অতিশয় সবিনয় কণ্ঠে বললুম, আমি বাঙালি। গ্রিক সদস্য মার্কোস প্রথম পরিচয়ের সময় একবার মাত্র সালাম আলাইক করে খবরের কাগজের পিছনে ডুব মেরেছিলেন। তার কানে কিছু যাচ্ছিল কিনা কে জানে। আমি ভাবলুম, রাশভারী লোক, হয়তো ভাবছেন নূতন মেম্বার হলেই তাকে নূতন জামাইয়ের মতো কাঁধে তুলে ধেই ধেই করে নাচতে হবে, এ কথা আড্ডার কনস্টিটিউশনে লেখে না। মুখের উপর থেকে নতুন খবরের কাগজ সরিয়ে বললেন, দাও মেরেছি, একটা শ্যাম্পেইন হবে? আমাদের নূতন মেম্বার। কাউন্টারের পিছনে দাঁড়িয়েছিল মালিক। তার দিকে তাকিয়ে বাঁ হাত গোল করে বোতল ধরার মুদ্রা দেখিয়ে ডান হাত দিয়ে দেখালেন ফোয়ারার জল লাফানোর মুদ্রা। ম্যানেজার কুললে 2 ডিগ্রি কাত করে ঘাড় নাড়ল। আমি ভয়ে ভয়ে বললুম, এ দোকানে তো মদ বেচার লাইসেন্স নেই। মার্কোস বললেন, ক্যাফের পেছনে তার ড্রয়িং রুমে বেটা সব বেচে, আফিম, কোকেইন, হেরোইন, হাশিস, যা চাও। ছোকরাকে বললেন, আর একটা তামাকও সাজিস। বলে কি, কায়রোতে তামাক? স্বপ্ন নু, মায়া নু, মতিভ্রম নু। দিব্যি ফর্সি হুঁকো এলো। তবে হনুমানের ন্যাজের মতো 3.5 গজি দরবারি নল নয়, আর সমস্ত জিনিসটার গঠন কেমন যেন ভোঁতা ভোঁতা। জরির কাজ করা আমাদের ফর্সি কেমন যেন একটু নাজুক মোলায়েম হয়, এদের যেন একটু গাইয়া। তবে হ্যাঁ, চিলিমটা দেখে ভক্তি হল, ইয়া ডাবর পরিমাণ। এক পো তামাক হেসে খেলে তার ভিতর থানা গাড়তে পারে। তাওয়াও আছে।
আগুনের বেলা অবশ্যই আমি টিকের ধিকি ধিকি গোলাপি রং প্রত্যাশা করিনি, কারণ কাবুলেও দেখেছি টিকে বানাবার গুহ্য তথ্য সেখানকার রসিকরাও জানেন না। আর যা খুশবাই বেরোল তার রেশ দীর্ঘ ১৪ বছর পরও যেন আমার নাকে লেগে আছে। পাঠক, তুমি নিশ্চয়ই জানো সুগন্ধি ইজিপশিয়ান সিগারেট ভুবন বিখ্যাত, কিন্তু কখনো কি ভেবে দেখেছ বিশেষ করে মিশরই সুগন্ধি সিগারেট তরিবৎ করে বানাতে শিখল কি করে? আজ সে সম্বন্ধে ঈষৎ গবেষণা করা যাক। এই সিগারেট বানানোর পিছনে বিস্তর ইতিহাস, এন্তার রাজনীতি এবং দেদার রসায়নশাস্ত্র লুকায়িত রয়েছে।